হ্যালো সবাই, কেমন একটা সাজেক সাজেক ফিল হচ্ছিল, কারণ ডেকোরেশনটা এত বেশি সুন্দর ছিল। তো কক্সবাজার না গিয়েই সি-ফুড খেতে চান, তাও আবার ময়মনসিংহের মধ্যে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই চলে যেতে হবে পালংকি রেস্টুরেন্টে, যার লোকেশন হচ্ছে আকুয়া বাইপাস রুমডো নার্সিং কলেজের ঠিক বিপরীত পাশে। আপনারা ইজিলি এই লোকেশনটা চিনতে পারবেন। তো রেস্টুরেন্টে যাওয়ার পর হচ্ছে তাদের এই যে একটা ন্যাচারাল ভাইব, প্রতিটা কর্নারে গাছ লাগানো, আমার খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে উপরে চলে গিয়েছিলাম দোতলাতে। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবাই কিন্তু আপনারা যেতে পারবেন, অ্যান্ড যে কোনো অকেশন, বার্থডে হোক, যে কোনো সেলিব্রেশনের জন্য আপনারা চাইলে বুক করতে পারবেন। তাদের কিন্তু অনলাইন পেজ আছে। পুরো উঠোন জুড়ে হচ্ছে ফুলের গাছ, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে ফুল ছিঁড়তে পারবেন না, কারণ সবাই যদি ফুল ছিঁড়ে ফেলেন তাহলে তো ফুলই থাকবে না। আর ছবি ওঠার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো আমি হচ্ছে উপরে বসি, এসি রুম ছিল এটা, যেখানে বসার পর আমি অনেকগুলো খাবার অর্ডার করে ফেলি। তো ফার্স্টে হচ্ছে আমি ট্রাই করি রূপচাঁদা ফ্রাই, যেটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই মাছটা অনেকটা বড় সাইজের ছিল। রূপচাঁদা কারি আপনারা নিতে পারবেন, আমার কাছে ফ্রাইটা বেশ ভালো লাগে, এই কারণে আমি এইটাই নিয়েছিলাম। দেন আমি ট্রাই করি হচ্ছে কাঁকড়া, এইটাও আমি ফ্রাই নেই, এইটাও বেশ মজার ছিল আর সাইজটাও অনেকটা বড় ছিল। তো আমার কাছে তাদের সবগুলা খাবারই অনেক বেশি ভালো লেগেছে। আর কাঁকড়াটা হচ্ছে আমার কাছে অনেক বেশি পছন্দের, বাট আমি এটা খাই না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে কাঁকড়া খাওয়াটা পছন্দ করে না। তারপরে আমি রেস্টুরেন্টে গেলে মাঝে সাঝে খেয়ে ফেলি আর কি। তো কাঁকড়াটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে স্পেশালি। তারপর আমি ট্রাই করি হচ্ছে স্পেশাল পাস্তা। পাস্তাটাও অনেক মজা ছিল। আমার কাছে পাস্তা অনেক বেশি মজা লাগে। আমি আসলে রেস্টুরেন্টে গেলে পাস্তাটা হচ্ছে অর্ডার করেই ফেলি। এইখানে পরিমাণে অনেকটা বেশি ছিল। অ্যান্ড then হচ্ছে ফ্রাইড রাইসের সাথে চিকেন মাসালা, এটা ট্রাই করি। তো আমরা যেহেতু দুইজন গিয়েছিলাম তো দুইটা রাইস নেই। তো তারপর হচ্ছে আমি সবগুলা খাবার অল্প অল্প করে সাজিয়ে একটু ডেকোরেশন করছিলাম আপনাদের দেখানোর জন্য। ফ্রাইড রাইসটা অনেক মজাদার ছিল আর ঝরঝরে ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। পারফেক্ট একটা টেস্ট থাকার কারণে আমি কিন্তু পুরো রাইসটা খেয়ে ফেলি। আর আমার সাথে যে আমার ফ্রেন্ড গিয়েছিল সেও বলেছে সবগুলা খাবারই তার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর স্পেশালি রাইসটাও অনেক মজা ছিল, তার কাছে মজা লেগেছে। দেন হচ্ছে আমি ট্রাই করি দুইটা জুস, একটা হচ্ছে মিন্ট লেমন, যেটা আমার এখনো মুখে লেগে আছে, আর একটা হচ্ছে স্ট্রবেরি মিল্কশেক, সেটাও অনেক মজার ছিল। দেন চলে আসে হচ্ছে আমাদের বার্গার, চিজ বার্গার, যেটা হচ্ছে কি বলবো অসাধারণ ছিল খেতে। আর এত সুন্দর একটা প্রাকৃতিক ভিউ দেখে আপনি খাবার খাচ্ছেন, সেটা তো ভাবলেই কেমন একটা ভালো লাগে।
যারা এখনো হচ্ছে পালংকি রেস্টুরেন্টে যান নাই তারা কিন্তু অবশ্যই যাবেন অ্যান্ড হচ্ছে সি ফুডগুলো অবশ্যই ট্রাই করবেন, কারণ পালংকি রেস্টুরেন্ট হচ্ছে সি ফুডের জন্য অনেক বেশি স্পেশাল। যে কোনো জায়গায় গেলে ছবি না উঠলে তো চলবেই না। আর এখানে একটা লাভ শেপ করা ছিল যেটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি উঠতে পারবেন। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আপনি কবে যাচ্ছেন পালংকি রেস্টুরেন্টে সেটাও কিন্তু জানাবেন। টাটা!